ইসলামিক দলগুলো এক হয়ে যে সমাবেশ করেছে এবং আমরা জানি যে এর আগেও জামায়াত ইসলাম সহ অন্যান্য দল থেকে এই দাবিটা ছিল যে ইসলামিক দলগুলোর ভোট বাক্স যেন এক হয় এবং কালকে বেশ কিছু দাবি এসেছে এই সমাবেশ থেকে আপনি কিভাবে দেখছেন দেখুন বাংলাদেশের প্রচলিত জিনিস আছে সেটা হলো কি যে এই যে সংখ্যানুপাত নির্বাচনের কথা আসছে ওই সমাবেশ থেকেই পিয়ার পদ্ধতি যেটা ওটা আলটিমেটলি কিন্তু কত শতাংশ ভোট পায় সেই অনুযায়ী অত শতাংশ আসন এটা প্রচলিত অর্থ যদি জানতে সবাই বলবেই যে এদের জনসমর্থন নাই এদের জনসংখ্যা কম ভোটার এদের কম দেয় এই কারণে তারা এই কৌশলটা অবলম্বন করতেছে এবং এইটা বলা অমূল্য কিছু নয় এটা যুক্তি তাদের মত মানে যারা এটা বলতেছে আপনি আমাকে যদি প্রশ্ন করেন নিরপেক্ষভাবে প্রথমে পার্লামেন্টের কাজটা কি তিপ্পান্ন বছর যাবত আমি দেখতেছি পার্লামেন্ট কি করে আসছে পার্লামেন্ট পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারকে ডেকে এনে কথা বলে পার্লামেন্টের সদস্যরা একেবারে এমন কোনো উন্নয়নমূলক কাজ নাই যেখানে অংশগ্রহণ করে না এগুলো পার্লামেন্ট মেম্বারের কাজ নয় এবং এইগুলা করে বলেই সংবিধান একশো ভাগ মূর্খ লোকরে পারমিট করে এমপি হওয়ার জন্য কেননা সংবিধানে বলানায় শিক্ষাগত যোগ্যতাটা কি আচ্ছা আপনি আপনি অন্য আলোচনায় চলে গেছেন আপনি যেটা বলতে চাইছেন যে পার্লামেন্টে কারা যাবে এবং পার্লামেন্টে যারা যাবে তারা আইন বাইরে বাইডার কি কি করতে পারবে না পারবে সে সেই আলোচনার ব্যাপার আমরা সেটা নিয়ে কথা বলবো কিন্তু আমি আপনার কাছে জানতে চেয়েছি কালকের যে যে সমাবেশ সমাবেশ এবং থেকে ঘোষণার এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যেন এটি জোট হতে যাচ্ছে আপনি এই জোট হওয়ার সম্ভাবনা কিভাবে দেখছেন জোট হতে পারে কারণ আপনি যদি ইসলামী দলগুলোকে দেখেন আপনি যদি জোট স্ট্রং কতখানি আপনি ভোটের যে রেশিও তাতে আমরা যেটা মার্কেটে গবেষণা করে পাই হার্ডলি সেভেন টু টেন পার্সেন্ট ভোট তাদের আছে যদি ওইভাবে আপনি যান তাহলে আপনি এটা জোট করলে যে খুব বড় কিছু হবে তেমনটা আমার কাছে মনে হয় না এক দুই নম্বর বিভিন্ন দলে কিন্তু বিভিন্ন আইডিওলজি আছে কারো আইডিওলজি বঙ্গবন্ধু কারো আইডিওলজি জিজুর রহমান কারো থাকতেই পারে কিন্তু ইসলামী দলগুলো কিন্তু সবার আইডিওলজি সেম কোরআন হাদিসের আলোকে অথচ আপনার আইডিওলজি যখন সেম তাহলে এত মতবিরোধ কেন আপনারা তো ইউনাইটেড হতে পারছেন না এবং এটা একটা বিরাট অন্তরায় এক নম্বর দুই নম্বর এই যে ইসলামী দলগুলো আমরা যেভাবে দেখে আসছি তাতে আমরা ইসলামের কঠিন রূপটারই বেশি প্রকাশ পাই বেশি কঠিন রূপটা প্রকাশ পাইলে কি হয় মানুষের অনীহা তৈরি হয় তা না হলে দেশের নব্বই ভাগ মুসলমান আপনার সমর্থন এত কম কেন নব্বই ভাগ তো মুসলমান বিরানব্বই মুসলমান তাহলে আপনার সমর্থন এত কম কেন এটা বললে হয়তো তারা আমার খেপতে পারে কে বলছে কিন্তু ইনফ্যাক্ট আমরা তাহলে আপনার মনে হয় যে তারা এটা জেনেই জোটটা করছে যেহেতু আমাদের সমর্থন কম আমরা এক ভোট বাক্সে গেলে তারা তারা তাদের দিকটা দেখছে এবং আমি ব্যক্তিগতভাবে এটার যৌক্তিকতা পাই কেন পাই তারা কখনো ক্ষমতায় যাবে না এটা আমি নিশ্চিত করে বলে দিচ্ছি কিন্তু আপনি যখন পার্লামেন্টে আইন প্রণয়ন করবেন তখন তো সব মতের লোক আপনার থাকা দরকার আপনি আইন করে ফেলবেন আপনি দেখেন যদি একশো ভোট হয় ইতিমধ্যে এই আলোচনাটা হইছে একশো ভোটের মধ্যে যদি দুদুবাইদের দুবাইদের ভোট পঁয়ত্রিশটা বা চল্লিশটা আসে ফর এক্সাম্পল বাকি ষাট পঁয়ষট্টিটা কিন্তু তাদের বিরুদ্ধে তাহলে চল্লিশটা পঁয়ত্রিশ চল্লিশটা ভোট নিয়ে আপনি পঁয়ষট্টি পার্সেন্ট লোকের শাসন করবেন এটা তো যৌক্তিক না কারণ পঁয়ষট্টি পার্সেন্ট লোকের তো মত নানান মত আছে আচ্ছা আমরা এই প্রসঙ্গে আসব কারণ পিয়ার পদ্ধতিতে নিম্নকক্ষে আলোচনা আমার মনে হয় যে আমরা অনেক দূর পর্যন্ত আলোচনা দেখেছি দলগুলো বসেছে এবং কথা হয়েছে সর্বশেষ যেটা আমরা জানতাম যে উচ্চকক্ষে পিয়ার হবে কিনা সেরকম একটি আলোচনা ছিল কিন্তু এখন গতকালের সমাবেশে আমরা দেখলাম চরমনের পীর এবং সেখানে গোবিন্দচন্দ্র প্রামাণিক এখানে ছিলেন এবং তারা বলছেন যে পিয়ার পদ্ধতি নিম্নকক্ষে না হলেও নির্বাচনে তারা যাবেন না এবং ঠিক জামাতের নেতাও একই কথা বলেছেন তো আপনার কাছে জানতে চাইছি যে এই ঠিক এই সময়ে এসে নির্মকক্ষের পিআর কে সামনে আনার কারণটাকে যদি অন্য কেউ ভুলভাবে ব্যাখ্যা করে যেটা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য একটা অভিসন্ধি কিনা আপনি সেটার ব্যাখ্যা কি বলবেন কি জবাব দেবেন নির্বাচন পিছানোর সাথে কোনো সম্পর্ক নেই এটা এটা সংস্কারের আলোচনা হচ্ছে আর নির্বাচন পিছানোর যেটা বলেন সেটা কিন্তু লন্ডনে একটা প্রেস কনফারেন্স হইছে সেই প্রেস কনফারেন্সে কি বলছে মধ্য ফেব্রুয়ারি ধরে নিছে বর্ডার লাইন নির্বাচন হতে পারে মধ্য ফেব্রুয়ারিতে কিন্তু প্রশ্ন হচ্ছে তার আগে কিন্তু কিছু বিষয় দৃশ্যমান হতে হবে তার ভিতরে জুলাই চার্টার সংস্কার এবং বিচার এগুলো একটা দৃশ্যমান অগ্রগতি দেখতে হবে আচ্ছা এখন এই দৃশ্যমান অগ্রগতি যদি আপনি দেখেন আপনি তো ফেব্রুয়ারি পর্যন্ত ওয়েট করতে পারবেন না আপনাকে তো নভেম্বরের তফসিল দিতে হবে সুতরাং আপনি বড়জোর অগাস্ট সেপ্টেম্বরের মধ্যে এটা দৃশ্যমান হতে হবে এটা গেল নাম্বার ওয়ান নাম্বার টু পাওয়ারের ব্যালেন্সে একটা কথা বলা হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর আপনি যদি শুধুমাত্র সংসদ সদস্যদের ভোটে প্রেসিডেন্ট বানান ধরেন পাওয়ার ব্যালেন্স করা হইল যে দুদুবাই প্রেসিডেন্ট আমি প্রধানমন্ত্রী আমরা একে অপরকে ছাড়া চলতে পারবো না একজন আরেকজনের উপর নির্ভরশীল কিন্তু সংসদ সদস্যদের ভোটে যদি রাষ্ট্রপতি হয়ে যায় এবং সংসদ সদস্যদের যারা সংসদ যারা মেজরিটি থাকবে তাহলে তো প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির হচ্ছে কোনো পার্থক্য নাই যদি তার দলের প্রেসিডেন্টই আসে সে কারণে ওরা চাচ্ছে ওই যে সত্তর হাজার মিনিমাম এক মিনিটে শেষ করে দিই আপনি বাংলাদেশ একটা বিরাট নিদর্শন আছে যে পাওয়ারের ভারসাম্য থাকলে অবস্থাটা কি হয় সেটা ইনুস সাহেবের দিকে তাকায় দেখেন রাষ্ট্রপতি আওয়ামী লীগের আর ইনুস সাহেব হলেন তথাকথিত একজন সিভিল সরকার এইবার বুঝেন কি অবস্থার মধ্যে আমি একটু এটা আমরা গোবিন্দ্রচন্দ্র প্রামাণিককে যখন দেখলাম তখন আমার কাছে মনে পড়লো তিনি কদিন আগে বলেছিলেন যে বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে ধর্মান্ধদের প্রভাব আছে ঠিক দুই দিন আগে কথাটি তিনি বলেছেন শুধু তাই এর আগেও কিন্তু অভিযোগ আছে তিনি অখণ্ড ভারত দেখতে চেয়েছিলেন তো তাদেরকে যখন একসাথে দেখছি তখন আমার মনে হচ্ছে ঠিক কেন মানে তাকে স্টেজে যখন দেখছি আপনি আসলে আপনার ব্যাখ্যা কি আপনি কি মনে করেন আমরা যে আলোচনাটা করতেছি তাতে একজন ইন্ডিভিজুয়াল এমন একজন ইন্ডিভিজুয়াল নিয়ে আসছেন সে কিন্তু ভেরি দ ইম্পর্টেন্ট ইন বাংলাদেশ নট তাকে আনা হলো যে পরিস্থিতি তৈরি করেন। এটা অনেকটা আমি এটাকে খুব ভালো নজরে দেখছি না ধর্মান্ধ যদি আপনি বলেন এটা পৃথিবীর বিভিন্ন দেশই আছে এক এক দেশে ধর্মান্ধ এক এক রকমের সুতরাং আমি যেমন ইসলামী দর্শক তিনি বলেছেন এই সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদের আখড়া এটার কারণ আছে এটা কেন বলছি আপনি ইনুস সরকার যে আসছেন ওনার তো সাথে কেউ নাই বাংলাদেশে কিন্তু এই প্রথম একটা সরকার নির্বাচিত কোন সরকারকে সরানোর পরে সরাসরি যে সমস্ত সরকারগুলো আসছে তার ভিতরে সামরিক সরকারও আসছে এবং মিলিটারি ব্যাক গভর্নমেন্টও আসছে যেমন ওয়ান ইলেভেন গভর্নমেন্ট কিন্তু একটা সরকার যিনি পিওর সিভিল ইনি কিন্তু আর্মি ব্যাক গভর্নমেন্ট নন আমরা সেটা পাচ্ছি না যেহেতু উনি আর্মি ব্যাকড গভর্নমেন্ট নন উনি খুব তালমাটাল অবস্থার মধ্যে আছেন আর্মি ব্যাক গভর্নমেন্ট থাকলে তো বিরাট প্রশাসন তার সাথে থাকে তো যার কোনো দল নাই তার তো কোথাও ডিপেন্ড করতে হয় কিন্তু কারো ব্লেসিং তার দর সেই জন্য কি তিনি এই কথা বলেছেন তাই বলতে চাইছেন আপনি হ্যাঁ এটা আমাদের কাছে মনে হয় অনেকটা এইটা যে এই যে আমি ইসলামী দলগুলোর যে বক্তব্যটা দেখি এবং সেখানে তাদের যে ডিমান্ডগুলা আর সংস্কারের সাথে যে বিষয়গুলো ঐক্যমত্ত হইতেছে না যে ঐক্যমত্য আনার জন্য যে বিষয়গুলো আসতেছে পাওয়া যায় এবং সেটা আমার তো একটা অবস্থান দরকার তার পক্ষে কেউ ওইসা দাঁড়াইছে কেন বলছি আমি আপনি মনে করেন যারা নির্বাচন চায় তাদের কোনো অপরাধ না একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন চাইবে এটি স্বাভাবিক কিন্তু প্রশ্ন হচ্ছে যারা তার কাছে নির্বাচন চাইছে তারা কিন্তু তার সাথে দেখা করে ডিসেম্বর পর্যন্ত নির্বাচন